অবশেষে মাছটি নেট করা হলো। অনেক বড় একটা রুই মাছ, কঠিন একটা রুই মাছ।
নিচু কর, রুই রুই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, vision bd fishing চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা থানার অন্তর্গত গৌরীপুর গ্রামের জামাল মেম্বারের পুকুরে। এখানে আজ প্রতি মাচার টিকিটের মূল্য পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি এই পুকুরে মাছ শিকারে আসতে চান অথবা মাছ শিকার দেখতে আসতে চান, তাহলে জামাল মেম্বারের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আরে বোধহয় কি করতে হয়
ভিডিও করে ভিডিও ফেসবুকে দিব না।
ধরলেন কে মামা? ধরলেন কে?
মাছ আস্তে আস্তে গেল।
আমার হোতা দেবেন না, আমার একটা খেলতেছে, একটা ভাই তো আর একটা
বড় আছে। নেট তো অনেক বড়, নেট তো অনেক লম্বা, তুমি এত খাড়া হয়ে ধরছো।
করুন না কে ডর আগু।
না না না,
হ্যাঁ রেডি, আগাই না অন শুরু করুন। কয়টা? পনেরো কেজি। হ্যাঁ
ওটা ওটা তুমি ওটা করো।
বড় সাইজের একটা কাতল মাছ হলো।
কাতল মাছ হলে মাত্র
এই এদিকে শুনছে দি,
সুন্দর সাইজের একটা কাতল।
আমরা বসে বসে তবে
সোজা এই সোজা
ভিডিও
হ্যাঁ ভিডিও
এখানে আরেকটা হিট,
একের পর এক হিট।
পঞ্চাশ হাজার টাকা উসুল হচ্ছে।
একের পর এক হিট।
লুট দিয়ে না, আরে জাল দিয়ে আছে বিকেট না আরো খালো বলে এই কইছি না বিকেট কাটা বলে এলাকাগুলো মুখে দিয়ে যাত্রা মারে।
অবশেষে মাছটি নেট করা হলো।
ক্যাচিং করা হয়ে গেল মাছটি।
অনেক বড় সাইজের একটা বিগেট মাছ।
অনেকে কয় বড়শি ব্রিগেডে খায় না, এটা দেখানোর জন্য এই যে দেখুন খায় না না খায়, এই যে দেখুন এই যে মুখে,
ভাই আমার পিছান
বিকেটে বড়ি খানা কাটা কইছে।
এই যে মুখে বড়শি, এই যে
না, অনেকে বলে আর কি ক্রিকেট থেকে পাগল বলে,
অনেকে যারা না বুঝে তারা অনেকে কয় ব্রিগেডে বড়শি খায় না, না
আমাদেরকে পাগল পাগল বলে।
আস্তে আস্তে খায়।
কত মানুষ আছে আইডিয়া নাই তারা কই।
আন্দাজ।
আমরা দেখতে পেয়েছি বড় একটা রুই মাছ পুকুরের মাঝখানে লাফ দিয়েছে। দেখি আমাদের শিকারী ভাই, আর একটা হিট হয়েছে এখানে, একই সাথে এক মাছের দুটো হিট।
ওইদিকে আসছে নাকি? এটা কি তুলে ফেলবো নাকি ভাই? এটা তুলবো এটা
কোনটা? তো
অনেক কানি দিকে যাই।
দূর থেকে নেই, ভালো ভিউ আসবে।
আতিক ধর। এ রে নিয়ে আয়, জলদি আয়। কি দেখি ওটা পরে তুলতিছে আগে।
এ ভাই সুতা প্যাঁচ এই প্যাঁচ লাগছে।
অনেক সুন্দর একটা রুই মাছ।
কাটতে পারছে না। আগে না, হয়নি হয়নি হয়নি।
অবশেষে মাছটি নেট করা হলো। অনেক বড় একটা রুই মাছ, কঠিন একটা রুই মাছ।
একটু নিচু কর। হ্যাঁ,
রুই রুই চমৎকার ভাই, চমৎকার একটা মাছ হিট করলেন ভাই।
খুব একটা বড় না। হ্যাঁ,
এটা অন্যান্য সবগুলো সাইজের থেকে
ওটার থেকে এটা বড়।
এইদিকে একই মাচায় আরেকটা হিট ছিল।
দেখি ভাই,
ওটা ডিম আছে, এটা ডিম না।
জোড়া রুই শিকার। এই যে আরেকটা,
ওটার পেটে কি ডিম নাকি?
ওটার পেটে ভর্তি ডিম।
এই একটা রুই মাছ।
ভাই পা সরেন তো ভাই, ভাই
এই হাসান সরো ভাই, এই
গামছা কোনটা? গামছা কাটাটা কই গেল?
কি মাছ আছে?
খাড়াটা তুলে ফেলছি ভাই। এই যে এই যে এটা
এটা ঠিক আছে, এটা ছাড়াইলে তারপর
দাঁড়া, ওটা আছে, নতুন আছে, দাঁড়াও।
ওটা ওই যে তোমার গাড়ির ওই পাশে মাছ ছিল ওইটা।
এটা বোর্ডেন বোর্ডেন।
একই মাছের দু দুটো রুই মাছ শিকার হয়েছে।